মোল্লা সাইদি সাহেব নামে এক আল্লাহর গোলামকে পেয়েছিলাম কোরচাদপুর কলেজে আমি যখন ইংলিশের হেড ছিলাম তখন উনিশশো বাহাত্তর তেয়াত্তর চুয়াত্তর সালের কথা সোলামানপুর মাদ্রাস মসজিদে বার্ষিক ওয়াদ মাহফিলের প্রধান অতিথি আমি যাওয়ার সময় টেলিফোন মাইকিং হচ্ছে মাইকিং শুনলাম তখন আল্লাহ শব্দটা শুনলেই কলিজা জড়িয়ে যেত সেই সময়ের কথা আমি বলছি ক্লাসে পড়ালাম প্রিন্সিপালকে বললাম যে আপনার বাকি টিচাররা কি আজকে বাকি ক্লাস নেবে আরো তো ওখান থেকে দুইজন এসে বলে আমরা নেব না তুমি একাই পড়াও আমি ঠিক করলাম চার ঘন্টা পড়াও তো তিন ঘন্টা আমার ইংলিশের সাবজেক্ট এটা উপরে দা পারলাম বললাম বললাম আমি একটা দিনও আলহামদুলিল্লাহ না পড়ে কোনো ক্লাসে যাইনি শেষে আমি বললাম যে আমি আসতে মাইকিং শুনলাম এখানে নাকি কোন এক আল্লামা দেল আর সাহিদ হিসাব আসবে সোলামানপুর অমুক মসজিদে সেখানে মেলা বৃহস্ত বিক্রি হবে তো আমার দরকার আমি যাব যদি তোমরা যেতে চাও দেখি ছেলে মেয়ে সব উঠে গেছে সাড়ে পাঁচশো ছশো আমার ছাত্র সাথে থাকতো একটা আমি বললাম যে মেয়েদের মতো ব্যবস্থা নাই তোমরা ছেলেদের মধ্যে যারা যেতে চাও আসো মল্লার ওয়াজ শুনবে আমি কথাটা এই জন্য বলছি এটা আমার জিন্দিগির আমার নিজের জন্য শিক্ষা পরে উনি ওনাকে দোকানে বাজারের ভিতরে একটা দোকানে দোতলায় রাখছি আমি সকালবেলা ফজর পড়ে মসজিদে ওনার সাথে দায় করতে গেলাম ওনাকে বললাম যে মালনা কালকে তো আমি বেস্টে কিনতে গিয়েছিলাম কিন্তু একটা বেস্ট আপনি বিক্রি করেন নাই তো যাই হোক আমি আপনার কাছে আসছি দু চারটা কথা বলবো উনি বললেন যে বলেন আমি অপেক্ষা করছি আমি বললাম যে আচ্ছা আপনাদের কোরআনের মধ্যে এই কথা নাই তিনি বললেন যে আপনাদের কোরআন আছে পরে আমি বললাম আচ্ছা আপনাদের হাদিসে নবীর হাদিসে এই কথা নাই আপনাদের নবীর হাদিসও আছে আমি তো দেখলাম পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আজকে আপনার প্রোগ্রাম আলমপুর এদিকে সুলাইমানপুর এটা কোটচাঁদপুর এদিকে আলমপুর ওইদিকে ফুলবাড়ি পরে দিন আলমপুরের প্রোগ্রাম আপনাকে আজকে শুধু শুধু লাই লাহ্লাহ এর উপরে কথা বলতে পারবেন আমি পারবো না আমার আল্লাহ তৌফিক দিলে পার আমি ইংলিশের শিক্ষক ও মাহফিলে দেয় না আমি বেসরম গেছি সাথে অনেক ছাত্রছাত্রী গেছে সাধারণ লোকেরও গেছে এবং শাঁখ পেরিয়েতে পের হইতে আমি পড়েও গেছি নদীতে সেই কবতাক্ষতে তারপর ও পেথন আসেনে ওই ভিজা কাপড় নিয়ে আমি ওই মলার আলোচনা শুনতে গেলাম আল্লাহ রহমত তিনি এর উপরে কথা বললেন পরের দিন সকাল আবার গেলাম আমি মান কালকে তো আপনি এটা আপনি বলেছেন আজকে ফুলবাড়িয়াতে প্রোগ্রাম আপনি শুধু মোহাম্মদ রসুল্লা সাল্লা আলিস বলুন আমি চেষ্টা করব আমার আল্লাহ আমাকে অভিজ্ঞ দেন সেখানে আমি গেলাম প্রথমটাতে আমি হাজার দেখ লোক দেখেছি সোহায়গানপুর দ্বিতীয়টাতে দুই আড়াই হাজার লোক দেখেছি তৃতীয়টাতে পাঁচ হাজারের বেশি বেশি উপরের লোক দেখেছি কথাটা আমি এই জন্য বললাম যে আল্লাহরে গোলামের সাথে আমার দেখা তিনি করে দিয়েছেন আর আমি ছিলাম অভুক্ত তৃষ্ণার্থ আমার ক্যান্সার হয়েছে আমি আল্লাহকে শেখায়ত করি নাই আমি দোয়া করছি আল্লাহ আমি যেন তোমার বিরুদ্ধে কিছু না বলে কোনো অভিযোগ না করে কিন্তু আমি ওই সময় শেখায়ত করছি আল্লাহ কি দিয়েছিল আমাদেরকে আর এখন আমরা সেই কথাগুলি বলতে পারি না কেন আমার স্বাদ লেগেছে সাহিদি সাহেবের কথা এই জন্য যে আমি ছিলাম এখন আল্লাহ তালার মেহরবানি দেখুন আমি নামাজ পড়তাম না যখন তখনও মাল্লা মোহতারাম ওই বার্ষিক যে মাদ্রাসায় ওয়াদ মাহফিল হইতো সেটাতে কিন্তু চাদর একবারে ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতাম কিন্তু প্রথম যে আয়াতটা পড়তেন তিন ঘন্টা ওয়াজ করতেন আয়াতের তর্যমাটাও পেশ করতেন আর আজকে দেখেন আল্লাহর রহমতে শুধু আমাদের এদেশেই না সারা দুনিয়াতে হয়েছে এদেশে অনেক আমি মনে করি এটা আল্লাহ তালা বাংলাদেশের প্রতি বহু অনুগ্রহ করেছেন এটা সবচেয়ে বড় অনুগ্রহ আল্লাহ তিনি বানিয়ে দিয়েছেন তার মধ্যে দুইটা গোলাম এখানে আছে আমার প্রথম কথা শেষ আমার মনে হয় যে সাইদি সাহেবের এই ওয়ার্ড শোনার পরে আমি ঢাকা চলে আসলাম তাঁতিবাদারে গিয়ে দেখলাম মুরব্বীরা বসে আছেন আমি তাদেরকে বললাম যে আমি একটা খনির সন্ধান পেয়েছি কি এই আপনার লোক পাঠান দেখেন তারপর আলহামদুলিল্লাহ প্রোগ্রাম হলো সাইদি সাহেব সারা দেশে আলোচনা করলেন আর এখন তো না সময় দিতে পারেন না এই যে বললেন না এই গোটা রমদান একটা প্রোগ্রাম নিয়েছেন আছেন আহমদুল্লাহ সাহেব আর ওনারটা আমি বলার শুনবো পরে যাই হোক আমি দুইটা দাবি জানিয়ে শেষ করতে চাই এ দাবি সকলের কাছে মেনলি এই দুই বুজুর্গের কাছে আগের দিনে কিন্তু বড় বড় বিল্ডিং করে এই মাদ্রাসা হতো না একজন জন কেন্দ্র করেই দূর দূরান্ত বহু বহু দূর থেকে দূরের দেশ থেকে লোকেরা পড়তে আসত আমার প্রথম দাবি হচ্ছে আপনাদের মতো যারা আছে আমি আবার বহু বছর ওয়াজ মাহফিলে বহু বহু বছর যাই না আমি যদি যত শুনবো ওয়াজ মাহফিলে সত্য কথা বলবে আর এটা আমাকে আমল করতে হবে এত পারা যাবে না এখন আমার দাবি আমি চাই যে এই হজরত মাল্লা আহমদুল্লাহ সাহেব এবং সাইফুল্লাহ সাহেব কে সাইফুল্লাহ নামটা কি আল্লাহ জানে এত সুন্দর নাম তো আপনাদের সারা দেশে ডিভিশনাল হেডকোয়ার্টার এবং ইম্পর্টেন্ট জেলা এবং ইম্পর্টেন্ট কিছু আগের সাবডিভিশন এবং কিছু থানা এটা করে নেবেন আল্লাহ আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুন আপনারা এখানে মোবাইল মাদ্রাসা এবং করবেন স্টাডি ক্লাসের মতো এখানে আপনাদের আলোচনা দুই দিন তিন দিন চার দিন চলবে এবং এখানে এটা একটা মাদ্রাসা হয়ে যাবে ঘন নাই কিন্তু মানুষগুলি আছে আমার চৌধুরী ডাক্তার হাসান উনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন তো একটা দাবি এটা কি মানা হল চেষ্টা করার আচ্ছা এটা শুধু ওনারা দাবি করলে হবে ওনারা মানলে হবে আপনাদের আপনারা কে কে মানলেন আমার নিচে নিশ্চয়ই বোনেরাও মানছে শেষ এক নম্বর দাবি শেষ দুই নম্বর এই পাগল বহু বছর থেকে সেই বাহাত্তর তিয়াত্তর সাল থেকে একটা আবেদন জানিয়ে আসছিলাম সেটা হলো ইমাম বেশিরভাগ জায়গাতেই ট্রেডিশনাল খোঁদবাদে ইদানি আলহামদুলিল্লাহ অনেক মসজিদে অর্গানাইজড খোঁদবাদে আমার নানা ছিলেন একজন এফ ডাক্তার নাইনটিন সিক্সটিনের তিনি বছরের প্রথম তিন মাস যত রুগী আসুক চিকিৎসা শেষে তৌহিদের দাওয়াত দিতেন চার মাস প্রথম চার মাস তৌহিদের দাওয়াত দিতেন এই অল্প সময় তারপরে চার মাস রেসালতে দাওয়াত দিতেন না সরি তিন মাস রেসালতে দাওয়াত দিতেন তারপরে আখেরাতে দাওয়াত দিতেন আর শেষে কোরআন এবং হাদিস এর দাওয়াত দিতেন দিন দিকেই করেছেন এটা আচ্ছা আপনার যারা ডাক্তার উনিশশো তেয়াত্তর সালে এই ডাকাতেই মেডিকেল কলেজে এক গোলাম আপনার তাই কেউ কেউ চিনেন চিনেন না এখানে আসে আমি সরি মেডিকেল কলেজে স্পেশাল দাওয়াতে কাজ শুরু করলাম আমাকে কেউ কেউ বললেন যে আপনি এটার এত জোর দিচ্ছেন কেন আমি বললাম যে এমন হয়েছে পারে দেশে আমরা কেউ থাকবো না কিন্তু এই দেশ দুই শ্রেণীর লোক ছাড়া চলবে না এক ডাক্তার আর হচ্ছে কৃষিবিদ ডাক্তারদের যেখানে যায় তারা আলো হিসাবে কাজ করবে আর আমি তখন ওই যে বড় কমিউনিস্ট নেতা ছিলেন হিন্দু মনিসিং সিং অসুস্থ হয়েছে এবং দাড়িওয়ালা ডাক্তারের কাছে গিয়েছে ডাক্তার রোগও দেখতেছে এবং তৌহিদের কথা বলতেছে সিং কি তার হাত কেড়ে নেবে না আমি তোমার কাছে চিকিৎসা করবো না এটাই করবে এই ডাক্তাররা তারা আলোক ভর্তিকা হিসাবে বাংলাদেশের এক একটা এলাকাকে উজ্জ্বল করবে আলোকিত করবে এখন এই সিনা আমি সাক্ষী থেকে এটা আমার ছিল করার অনেক বছর লেগেছে শুরু করতে আজকে সিনার সুনাম দুই কারণে হয়েছে একটা হচ্ছে যে বাপেরা মেয়ে পরে যে পাঠায় এখানে ইজ্জতের একটা নিরাপত্তা আছে আর আপনার টিচার যারা আছেন তারা আমি শুনেছি ভালো পড়ান অল্প কয়েকটা প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে একটা কিন্তু বাপের ছেলেকে বা মেয়েকে মেডিকেলে পড়ায় কী জন্য পাশ করলে পয়সা আয় করতে পারবে ভালো তো তারা এই কাজটাই তো করে পাশ করার পরে পয়সা আয়ের জন্য বাপে পড়াইছে মায়ে পড়াইছে তো এই কাজটাই তো করে নাকি আল্লাহ কি কোনো দায়িত্ব দিয়ে পাঠায়নি তো সেটা কে করবে আপনার আমার কথা বুঝতে পারছেন আমিও শেষ করতে চাই আজকে আহমদুল্লাহ সাহেবের প্রোগ্রাম না হলে আমার এখানে আসা হইতো না আর এখানে না আসলে এই প্রমিজড বয়েজ অ্যান্ড গার্লস লেডিজ অ্যান্ড জেন্টলম্যান আমার মায়েরা বোনেরা মেয়েরা এবং আমার ভাইয়েরা বাপেরা ছেলেরা আমি আপনাদের চেহারা একসাথে দেখতাম না আমার এই হয়তো বেলায় অথবা আরও দিন বেঁচে থাকতে হবে একটা দোয়া করবেন বিছানা শুয়ে শুয়ে যেন না মরি আমি এই দাবি করতে চাই দুনিয়ার জন্য ডাক্তার হবেন না আপনারা দিনের জন্য ডাক্তার হন দেশের জন্য ডাক্তার হন মানুষের জন্য ডাক্তার হন এবং মানুষ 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 মুসলমান নয় হিন্দু নয় বৌদ্ধ নয় খ্রিস্টান নয় ইহুদি নয় মানুষ এবং আপনারা মেহরবানি করে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে প্রতিটি বালু কোনাকে মানুষ হেঁটে যাওয়ার সময় যেন শুনে লাই ল পড়তেছে কি আওয়াজ করতে আসে মানুষ নেই ওই বালি থেকে গাছ থেকে পালা থেকে সব জায়গা থেকে যেন আওয়াজ আসে সেদিনটা আল্লাহ তালা আমাদেরকে দেখে যাওয়া তহফিদ দেন আর তার উসিলা আপনারা হবেন আর মাদি মাল্লা হবে এরা এই যে মালনারা তাহলে ক্লাস হবে মাল্লা সাইদি সাহেবকে আমি বলেছিলাম যে মাল্লা আপনি এটা শুরু করেন বর্ষাকালে বাজ করা যায় না বাইরে ডাকাতে এবং বিভিন্ন জায়গাতে হলে শুরু করেন কিন্তু এটা দিনের বড় বড় দায়ী যারা তাদের মাথায় আমি ঢুকেতে পারিনি কারণ তো ক্ষমতা নাই যোগ্যতা নেই কথা বলতে পারি না তো আপনারা মেহরবানি করে আপনাদের বন্ধুকে কারা কারা বন্ধু পরিষ্কার মাথাওয়ালা বন্ধু ওয়াজ সুন্দর করার জন্য মিষ্টি কথা বলে না খক কথা বলার জন্য কথা বলে তাদেরকে আপনার মেহরবানি করে এই এই ক্লাস অনেক টিচার দরকার আমাদের সারা দেশ অন্ধকারে ছেয়ে গেছে এটাকে কিছু করতে হলে এই রশি আপনাদেরকে ধরতে হবে এই নৌকা নদীতে পানি নেই টেনে নিয়ে যেতে হবে যেমন ইস্তাম্বুল জয় করেছিলেন ওই জাহাজ টেনে নিয়ে গিয়েছিল যেভাবে সেভাবে আপনারা নেবেন আর আপনাদেরকে আসলেই টেনে নিয়ে যাবেন কে আল্লাহ আমি এমনি সিনার সকলকে সুক্রিয়া জানাই এই আহমদুল্লাহ সাহেব আর আহমদুল্লাহ সাহেবের রসুল্লাহ সাহেবুল্লাহ সাহেব তাদেরকে দেখলাম আর এরকম একটা আপনাদেরকে একসাথে দেখার একটা লোভও ছিল এটাও পূরণ হলো আমি আমার কথা শেষ করতে চাই